হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আমরা চললাম এখন গ্রেনোবল, যেটি একটি ফ্রান্সের সিটি হচ্ছে। আপনারা হয়তো ভাবছেন আমরা আবার হঠাৎ ইন্ডিয়া থেকে ফ্রান্সে কি করে চলে গেলাম। আসলে এই ব্লগটা বানিয়েছিলাম 2022-এ, আর এত সময় হয়ে গেল ব্লগটা পোস্ট করাই হয়নি, তাই আজ পোস্ট করছি। I hope আপনাদের এই ব্লগটি দেখতে ভালো লাগবে। আমরা গ্রেনোবল লিওন থেকে গেছিলাম, প্রায় 1.5 থেকে 2 ঘন্টার রাস্তা ছিল বাসে করে, আর সকাল সকাল গেছিলাম বলে আমি পুরো রাস্তায় ঘুমিয়ে এসেছিলাম। যখন আমরা এখানে পৌঁছাই সেই সময় আমার বর বলে, উঠো উঠো, দেখো কি সুন্দর ভিউ। আর কি, আমি চোখ খুলি আর দেখতে পাই এত সুন্দর ভিউটি পাহাড়ের। আমরা কিন্তু সেই সময় সুইজারল্যান্ড যাইনি, আর দৃশ্যগুলো একদম ওরমটাই মনে হচ্ছিল, বাট আগেন মেঘ মেঘ করে আছে, পুরো আকাশ মেঘে ভর্তি, বাট তাও বেশ সুন্দর লাগছিল। সেই সময় কিন্তু আমরা একা যাইনি, আমাদের সাথে ছিল আমার হাজব্যান্ডের অফিস ফ্রেন্ডস আর এক ফ্রেন্ডের ওয়াইফও গেছিল, যিনি আমার অনেক কাছের একজন ছিলেন সেই সময় আর এখনও আছেন। আর গ্রেনোবল আসার প্ল্যানটাও হঠাৎই হয়েছিল, ছুটি ছিল সবাই মিলে, তাই একটা প্ল্যান করলো ওরা বন্ধুরা মিলে, আর ব্যাস চলে এলাম আমরা সবাই মিলে। অবশ্য মাত্র একটা দিনের জন্য আমাদের এইখানে আসা, আর একটা দিনে কোনোভাবে একটা শহর ঘোরা সম্ভব নয়, তাও আমরা কিছু কিছু জায়গা ঘুরে আজকের দিনটা আনন্দেই কাটাবো। বাট ঘোরা শুরু করার আগে আমরা প্রথমে কিছু খেয়ে নিলাম। প্রথমে আমরা একটা পেস্ট্রি কেকের শপে যাই, বাট জানি না কেন আমরা কেউই ওখান থেকে কিছুটি খাইনি, দিয়ে ম্যাকডোনাল্ডস থেকে সামান্য ব্রেকফাস্ট করে ফেলি, যেটি ছিল একদম বাসো ট্রেন স্টেশনের সামনে। আর কাল বা পরশু হয়তো এইখানে স্নোফল হয়েছিল, দেখেছেন সামনেটায় স্নো জমা করে রাখা আছে। ইস, দিনটা মিস করে ফেললাম, যদি সেই সময় আসা হতো তাহলে স্নোফল দেখতে পেতাম। বাট সত্যি বলতে দেখুন চারিদিকটা বেশ সুন্দর লাগছে, কোনো কোনো গাছগুলোতে পাতা নেই, আবার কোনো কোনো গাছগুলোতে অরেঞ্জ কালারের পাতা, দেখতে বেশ ভালোই লাগছে। গ্রেনোবলে ঘোরার প্রচুর জায়গা আছে, বাট আমরা এখন একটু হেঁটে যাচ্ছি, পাশে একটা খুব সুন্দর ব্রিজ আছে, সেইখানে একটু সেখান থেকেই ঘুরে আসবো বলে। দেখুন এই বড় বড় বিল্ডিংগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। তা গ্রেনোবল এসেছি, আর গ্রেনোবলের ব্যাপারে কিছু বলবো না তা কি করে হয়, কিন্তু আমি আর হিস্ট্রি নিয়ে বসবো না, এই শহরটা যেটার জন্য ফেমাস সেই ব্যাপারটা বলি। এই শহরটা উইন্টার স্পোর্টস মানে শীতকালের খেলাধুলার জন্যে পরিচিত। শুধু তাই নয়, এই শহরটি মিউজিয়াম, ইউনিভার্সিটি, রিসার্চ সেন্টারের জন্যেও পরিচিত। আর আপনারা তো সবাই জানেন ইউরোপে সব জায়গায় পাবলিক ট্রান্সপোর্ট খুবই ভালো, সে বড় শহরই হোক বা ছোট শহর। তাই এইখানে আমরা দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলেছি। এই যে সামনে ট্রাম আসছে।
আর জায়গাটা এত সুন্দর, নিচে ঘাস, উপরে হালকা মেঘ, আবার নীল নীল ছোঁয়া আকাশ, আর তার সাথে এত সুন্দর পাহাড়, ব্যাস আর কি চাই বলুন তো। কিন্তু এত সুন্দর দৃশ্যর সাথে আছে অনেক ঠান্ডা, তাই আমরা সবাই জ্যাকেট, সোয়েটার, টুপি সব কিছু পরে আছি। বাট আমরা এবারে চললাম একটা অন্য জায়গা, যেখানে যেতে প্রায় 45 থেকে 1 ঘন্টা লাগতে পারে গ্রেনোবেলের থেকে। আমরা ভেবেছিলাম ওই কেবল কার দিয়ে পাহাড়ে চাপবো, বাট সেটা আমরা এখন করব না, সেই রাইডটা আমরা সন্ধ্যের দিকে নেব। তাহলে ওই ওপরে থেকে সানসেট ভিউটা দেখতে অসাধারণ লাগবে। তা আপনারা হয়তো ভাবছেন যে আমরা এবার গ্রেনোবেলের থেকে কোথায় যাচ্ছি। আমরা চললাম Villard-de-Lans। এটা হঠাৎ আমাদের প্ল্যান হয়েছে সেখানে যাওয়া। গ্রেনোবেলের থেকে Villard-de-Lans-এর ডিস্টেন্স ওই 45 মিনিট। জাস্ট দেখুন বাইরেটা কি অপূর্ব ভিউ। রোদটা থাকলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। সূর্যি মামার দেখা পাচ্ছি ঠিকই, কিন্তু মেঘ দিয়ে ঢাকা রয়েছে। ওকে, তা একটু এই শহরটির ব্যাপারে হিস্ট্রি বলি। 1906 সালে Villard-de-Lans শহরটিকে স্কি রিসর্টের মান্যতা দেওয়া হয়েছিল, আর 1920-র দশকে আরও সুবিধা তৈরি করা হয়েছিল, যা 1931 সালে শহরটিকে তার প্রথম ববস্লেট এবং লিউজ কম্পিটিশনের আয়োজন করতে দেয়। এক দশকেরও বেশি সময় ধরে শহরটির গ্রেনোবেলের প্রিফেকচার সেন্টারের সাথে ট্রামিও গ্রেনোবেল নামক একটি ট্রামের মাধ্যমে সংযুক্ত ছিল Villard-de-Lans। ট্রাম, যেটি আরও দুটো শহরেও সার্ভিস দিত, 1949 সাল নাগাদ সম্পূর্ণ কাজ বন্ধ করে দেয়। এই শহরে উইন্টার সিজনে স্কিইং করতে তো আসেই সবাই, তার সাথে সাথে গরমকালে হাইকিংও করে, বেশ মজা হয় এখানে। এই তো আমরা পৌঁছে পড়েছি এইখানে। খুব একটা পপুলেশন নেই, খুবই শান্ত আর ফাঁকা জায়গা। আমারও বেশ এরম জায়গায় খুবই ভালো লাগে, ফাঁকা শান্ত এই জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে তারই জন্য। আর অবশ্যই আমার মতন অনেকে আছেন যাদের এরম ফাঁকা শান্ত জায়গা পছন্দ হয়। আমরা সবাই চারিদিকগুলো হেঁটে হেঁটে ঘুরে দেখছিলাম। আমার মনে হয় আপনাদেরও বেশ ভালো লেগেছে জায়গাটি। তা কতটা ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। জাস্ট দেখুন এই ওপরের থেকে নিচের ভিউটা কি সুন্দর লাগছে। মানে সকাল সকাল উঠে এলাম যে এত দূরে ঘুরতে, বাস এই ভিউটা দেখে মনটা ভরে গেল। মনে হচ্ছে ভালোই হলো ওরা প্ল্যান বানালো এইখানে আসা, না হলে তো এত সুন্দর ভিউটা দেখার সৌভাগ্যই হতো না। এই যে এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে না? হঠাৎ রাস্তায় চলতে গিয়ে দেখি এটা, আর বাস আর কি দেখে দাঁড়িয়ে পড়ি, সাথে সাথে ছবি তুলে ফেলি। সত্যি ভীষণ সুন্দর জায়গা এটি।
তারপরে আমরা এখানে পৌঁছে পড়ি। এখানে সবাই স্কিং করতে আসে, বাট আমরা যেদিন এসেছি সেদিন বন্ধ এই পার্কটা। বাট তাও কয়েকটা ফ্যামিলি নিজেদের বাচ্চাদেরকে এখানে নিয়ে এসেছে, স্কিং করাচ্ছে হয়তো লোকাল এখানকার। তাই আমরাও নিজেদের ইচ্ছের মতন বরফ নিয়ে মজা করতে থাকি। অনেক রিলস বানাই, অনেক ছবি তুলি, আর ঘুরতে আসা মানেই তো ছবি তোলা। অবশ্যই এই এত সুন্দর সুন্দর দৃশ্যগুলোকে আমরা এই ক্যাপচার করে রাখি ফটোস আর ভিডিওস নিয়ে। এই যে আমাদের যেমন তেমন করে বানানো Snowman, এই Snowman বানানো এক কাহিনী আছে। এটা আমাদের প্রথম Snowman, মানে আমরা প্রথমবার লাইফে Snowman বানিয়েছিলাম। যেহেতু কোনোদিন বানাইনি, তাই আমরা স্নোম্যানের মাথাটা কোনো মতে বানাতে পারছিলাম না। দিয়ে কি আর করব আমরা তখন ভাবতে না ভাবতেই পাশে সেই বাচ্চাগুলো Snowman বানিয়েছিল। বললাম না আগে কয়েকটা ফ্যামিলি নিজেদের বাচ্চাদের এখানে নিয়ে এসেছিল, তাই সেই বাচ্চাদের বানানো স্নোম্যানের মাথাটা উঠিয়ে আমরা আমাদের স্নোম্যানের উপরে লাগিয়ে দিয়েছিলাম। আর তাই আমাদের স্নোম্যানটা ওরম অদ্ভুত লাগছিল দেখতে। আমি তো ভিডিও এডিট করতে করতে হেসে ফেলছি সে কথাটা মনে করে। যাকগে, সত্যি বলতে অনেক মজা করলাম আমরা সবাই, অনেক বরফ নিয়ে ঘাটাঘাটি, বাচ্চাদের মতন বরফের সাথে খেলা সবই হলো। এবারে আমরা একটু মার্কেট সাইডে এসেছিলাম, এখানেও ঘুরে নিচ্ছিলাম। অনেক রেস্টুরেন্ট ছিল, তার সাথে সাথে অনেক জিনিসও পাওয়া যাচ্ছিল। আমরা সেগুলো দেখে দেখতে এগিয়ে যাচ্ছিলাম, কারণ এবার আমাদের ফেরার পালা। তাড়াতাড়ি করে না গেলে সানসেট দেখার প্ল্যানটা একদম ভেস্তে যাবে। সেই সকাল থেকে যার জন্য ওয়েট করা সেটা আর পুরো হবে না। তাই এবার আমাদের তাড়াতাড়ি করে বাসে করে গ্রেনোবল ফিরে যেতে হবে। এই যে ক্রিসমাস ট্রি, খুব সিম্পল আর খুব ভালো করে সাজানো হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে।
দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। শুনলো না, ভালো হচ্ছে না। তেলিয়ে বাড়ি পাঠিয়ে দেবো।
দেখেছেন কি মজা না হলো ওই খেলনার সাথে? সত্যি এটাই হয়, বন্ধুদের সাথে ঘুরতে যাবার মজাটাই একদম আলাদা। আর তেমনই আমরাও খুব মজা করলাম, সাথে সবাই লাঞ্চ করলাম। লাঞ্চ মানে ওই সবাই নিজেদের ঘরের থেকে যা যা স্ন্যাক্স নিয়ে এসেছিলাম সবাই সেটাই খেলাম। তার কারণ আমরা সেখানে এমন কোনো রেস্টুরেন্ট পেলাম না যেটা আমরা খেতে পারতাম আর। তাই আমরা ডিসাইড করলাম আমরা ভালো করে লাঞ্চ করব গ্রিনোবেলে গিয়ে। ততক্ষণ এই স্ন্যাক্সগুলোই খেলাম আমরা সবাই। চলুন এবার আমরা রওনা দিলাম গ্রিনোবেলের দিকে। প্রায় 40 মিনিটের পর আমরা পৌঁছে যাব গ্রেনোবল। চলুন এবার ব্লগটি এখানে শেষ করি। ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। চলুন আসি তাহলে, আবার ফিরে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে।